আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা 30 শতাংশ জায়গা দেখাচ্ছি। এই 30 শতাংশ জায়গাটা বিক্রি করা হবে 20 ফিট রাস্তার সাথে। এই জায়গাটা বিক্রি করা হবে। এটাতে চাইলে একটা ফ্যাক্টরি করতে পারবেন, চাইলে একটা বড় খামার করতে পারবেন, চাইলে অনেকগুলো বাড়ি করা সম্ভব। যেহেতু আমরা ছোটো আকারেও বিক্রি করতে পারি, চাইলে একসাথেও বিক্রি করতে পারি। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা মুরগাপাড়া বাস স্ট্যান্ড আছি। এই মুরগাপাড়া বাস স্ট্যান্ড থেকে আমরা এই জায়গাটাতে যাব। মুরগাপাড়া বাস স্ট্যান্ড যে সোনারগাঁ মুরগাপাড়া, এখান থেকে এই জায়গাটাতে যেতে 20 টাকা ভাড়া লাগবে। আর এখানে দেখেন দোয়েল গাড়ি, স্বদেশ গাড়ি, এখানেই স্ট্যান্ড আছে, এখানে আসি আপনারা নামতে পারবেন। আমরা এখন যে মুরগাপাড়া থেকে যাচ্ছি, এখান থেকে যে সোনারগাঁ জাদুঘরের সামনে, সোনারগাঁ জাদুঘরের একটু আগে যে রাস্তাটা, অনেক সুন্দর একটা রাস্তা আমরা আপনাদের দেখাচ্ছি এবং পরিবেশও অনেক সুন্দর পরিবেশ। আমরা এখান থেকে যে আপনার মুরগাপাড়া বাস স্ট্যান্ড থেকে আপনার প্রেমের বাজার যেতে 20 টাকা ভাড়া লাগে। এটা হলো সোনারগাঁ জাদুঘর। সোনারগাঁ জাদুঘরের পাশ দিয়ে আমরা যাচ্ছি পানাম সিটি। পানাম সিটি পর্যন্ত আসতে আপনাদের 20 টাকা ভাড়া লাগবে, 10 টাকা ভাড়া লাগবে। এখান থেকে আপনারা প্রেমের বাজার আসতে 10 টাকা ভাড়া লাগবে। টোটালি আমরা এই জায়গাটাতে যেতে 20 টাকা ভাড়া লাগবে। আমরা যাচ্ছি, আমরা চাইলেও এটা চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক ওই পাশ দিয়েও আমরা আসতে পারি। চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক থেকেও একই ভাড়া লাগবে প্রেমের বাজার যেতে। আমরা যে প্রেমের বাজারের পাশেই যে মহল্লা, মহল্লার দিয়ে আমরা এই জায়গাটাতে যাইতেছি। দেখেন এই মহল্লাটা এই জায়গাটাতে দেখা যায়, যেহেতু এই মহল্লাগুলাই এই আমরা যে হামসাদি ঈদগাহ, এখানে যেহেতু সবাই মহল্লার মানুষ একসাথে হামসাদি ঈদগাতে, এখানে পাশে কবরস্থান আছে, পাশাপাশি ঈদগাহ আছে, আমরা আপনাদের যাইয়ে দেখাচ্ছি। এই যে চৌরাস্তার থেকেই আমরা যাব, আপনাদের দেখাবো চৌরাস্তার একটু পরেই। আর যেহেতু চৌরাস্তার পাশেই বাড়িঘর আছে, আশেপাশে বাড়িঘর আছে, থাকার জন্য বা একটা ফ্যাক্টরি করার জন্য খুব মিলিয়ে খুব সুন্দর জায়গা। আমরা অলরেডি জায়গাটা দেখাচ্ছি আপনাদের। দেখেন, এটা হলো 30 শতাংশ জায়গা। 30 শতাংশ জায়গা পুরাটাই বিক্রি করা হবে। আর 30 শতাংশ জায়গাটা দেখেন একদম 20 ফিট রাস্তার সাথে, এই 20 ফিট রাস্তার সাথে আমরা আপনাদের দেখাচ্ছি। আর এটা হামসাদি ঈদগার একদম সামনে জায়গাটা, আর চারিপাশে একদম স্কোয়ার জায়গা। আর যেহেতু জায়গাটা হামসাদি ঈদগার পাশে, আর এই জায়গাটার অ্যাড্রেসটা একদম সহজ, যেহেতু আমরা নিজেরাই বায়না করে তারপরে আমরা জায়গাটা বিক্রি করার জন্য অলরেডি দিচ্ছি। আর একটা জায়গা যখন আমরা বায়না করি, অবশ্যই আমরা কাগজপত্র দেখি, তারপরে বায়না করি। যেহেতু কাগজপত্র যদি কোনো সমস্যা থাকে বা কোনো ত্রুটি থাকে, তাহলে আমরা বিক্রি করতে এটা সমস্যায় পড়ে যাব। ওই জন্য আমরা অবশ্যই কাগজপত্র যাচাই বাছাই করে তারপরে একজন মালিকের সাথে লেনদেন করি। আর আপনারা যখন একটা জায়গা নেবেন বা একটা জায়গা সম্বন্ধে কথা হবে, তো অবশ্যই আপনারা নিজেরাও নিজেদের মতো কাগজপত্র যাচাই বাছাই করবেন, এটাই স্বাভাবিক। আর এটাতে কাগজপত্রে কোনো ভুল নেই, মানে একদম ভুল ত্রুটি ছাড়া সুন্দর একটা কাগজ, একদম ক্লিন একটা কাগজ। যেহেতু আমরা নিজেরাই বায়না করছি, নিজেরাই কাগজপত্র দেখছি, দেখি তারপরে আমরা বায়না করছি। আর এইটা হলো 30 শতাংশ। এই জায়গাটা একসাথে যদি আপনারা নিতে পারেন, তাহলে এখানে একটা ফ্যাক্টরি করা খুব সুন্দর হবে, যেহেতু 30 শতাংশ জায়গাতে অনেক কিছু করা সম্ভব। আর এখানে যদি একটা খামার করেন, সেটা অনেক বড় করে একটা খামার করা যায়। আর আমরা এটা বিক্রি করব, যেহেতু আমরা এটা ভাঙ্গিয়েও বিক্রি করতে পারি, 10 শতাংশ 10 শতাংশ করেও আমরা 30 শতাংশ বিক্রি করতে পারি। আর 10 শতাংশ যে 20 ফিট রাস্তার পাশে মুখটা পড়বে, 45 ফিট মুখ পড়বে, যেহেতু 45 ফিট, 45 ফিট, 45 ফিট করে মুখ পড়বে 10 শতাংশ জায়গা। আর আমরা যখন 10 শতাংশ থেকে একটু কম বিক্রি করতে যাই, এই যে দেখেন আমরা দেখাচ্ছি এখান দিয়ে একদম সোজা একদম স্কোয়ার একটা জায়গা। আর আমরা যখন ভাঙ্গি বিক্রি করতে যাই, আমরা 3 শতাংশ যেহেতু বিক্রি করতে পারবো, যেহেতু আমরা এটা নিজেরা নিজেদের মতো বায়না করা আছে, মালিকের এখানে কোনো পাওয়ারে নাই। যেহেতু মালিক এখন আমাদের থেকে টাকা নেবে, উনি রেজিস্ট্রি দেবে, উনি ওনার রেজিস্ট্রির দিন আসবে, রেজিস্ট্রি দেবে। আর আমরা যেহেতু বায়না করছি, আমরা এটা আমাদের মতো আমরা সব কিছু যাচাই বাছাই করে তারপরে বায়না করছি। আর আমরা প্রত্যেকটা জায়গা যখন আমরা দেখাই, তখন আমাদের অনেক কাস্টমার আসছেন, অনেকজন আসছেন, দেখছেন, আপনারা নিজেরাই বলবেন যে আমরা যাই দেখাই, আপনারা বাসা থেকে বসি যাই দেখবেন, জমিনে আসিও তাই দেখবেন। তাই আমরা আপনাদের কষ্ট না হওয়ার জন্য, বা আপনারা অনেকে অনেক কিছু ভাবেন যে আমরা ওখানে গেলে বা কোনো হেনস্থ হব কিনা, বা আমরা ওখানে গেলে কোনো যেটা দেখছি অন্যটা দেখবেন কিনা, এইটাতে কোনো সন্দেহ নাই যে যা দেখাচ্ছি আপনারা তাই। এগুলা আমরা একটা দেখাই আর একটা ঘুরে ফিরে আনার কোনো সুযোগে নাই। আর আমি চাই সবসময় স্বচ্ছভাবে আপনাদের যেন বুঝাইতে। আর আপনারা এখান থেকে মতিঝিল যে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের ওখান থেকে যদি আপনারা দোয়েল গাড়ি বা স্বদেশ গাড়ি, এই গাড়িগুলো দিয়ে আপনারা যদি মুরগাপাড়া আসেন, মুরগাপাড়া স্ট্যান্ড থেকে প্রেমের বাজার আসতে 20 টাকা ভাড়া লাগবে। আর এটার শতাংশ হলো 1,65,000 টাকা শতাংশ। 1,65,000 টাকা শতাংশ। আপনি চাইলে 5 শতাংশ নিতে পারবেন, কিন্তু 5 শতাংশ নিলে আপনার জায়গাটা চিকন হয়ে যাবে। তো আমরা চাইবো যেন আপনারা সুন্দরভাবে জিনিসটা মানে বাড়ি একজন জিনিস যে জায়গা নেয় উনি অবশ্যই একটা ফিউচার হিসাব করে নেয়। তো 10 শতাংশ জায়গাটা খুব সুন্দরভাবে স্কোয়ার হয়, খুব সুন্দরভাবে বাড়ি করা সম্ভব। আর আমরাও চাইবো যেন আপনারা সুন্দরভাবে যেভাবে স্কোয়ারলি বা সুন্দরভাবে বাড়ি একটা করতে পারেন সেরকমই। আর আমি আবারও বলতেছি, যেহেতু এটা গুলিস্তান যে দোয়েল গাড়ি, স্বদেশ গাড়ি, এগুলো দিয়ে আপনারা চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক এখানেও আসি নামতে পারেন। আর এগুলো হচ্ছে চিটিং গাড়ি, মানে কোথাও দাঁড়ায় না। আপনি গুলিস্তান থেকে মুরগাপাড়া আসতে সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে আশা করি। আর যদি জ্যাম থাকে তো তাহলে কোনো কথাই নেই, আশা করি জ্যাম থাকে না। যে এখানে আমরা এখানে দেখেন, আমরা এই যে এটা হলো যে হামসাদি ঈদগার ভিতরে আমরা আপনাদের দেখাচ্ছি, হামসাদি ঈদগার ভিতরে আমরা দেখাচ্ছি। এই ঈদগার পাশ দিয়েই দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি ঈদগাহটা। এই ঈদগাহ থেকে প্রেমের বাজারটা এখান থেকে দেখা যায়। আমরা আপনাদের দেখাবো এখান থেকে প্রেমের বাজারটা একদম কাছে। আর এই যে রাস্তাটা ঈদগার মুখ পর্যন্ত যে আপনার 20 ফিট রাস্তাটা বা অ্যাড্রেসটা একদম সহজ। এটা হলো প্রেমের বাজার, আমরা যে দেখাচ্ছি এটা হলো প্রেমের বাজার এপাশে। আর 20 ফিট একটা রাস্তা দিয়ে পিকআপ আসে, ট্রাক আসে, পাশাপাশি যাতায়াতের জন্য খুব ভালো একটা স্পেস, যে 20 ফিটের উপরে একটা রাস্তা আর লাগে না। তারপরেও আমরা আপনাদের দেখাচ্ছি এই জায়গাটা একদম ক্লিয়ার করা, যে আমরা যে সাইড দিয়ে, যে রাস্তার পাশ দিয়ে আমরা ক্লিয়ার করে দিছি এবং সুন্দরভাবে যেন বুঝতে পারেন যে রাস্তাটা নিয়ে। আর এখানে যেহেতু মহল্লার পাশে এবং আশেপাশে মহল্লা আছে, আশেপাশে মানুষ অ্যাভেলেবেল মানুষ বসবাস করে। আর চাইলে আপনারা এখানে চাইলে এখনই আপনি ডেজার দিয়ে বালু ভরাট করতে পারবেন, যেহেতু এখানে আশেপাশে ডেজার আছে, বালু দিয়ে ভরাট করে এখনই বাড়ি করতে পারবেন। যেহেতু এটা বাড়ি করা সেটা সম্ভব। না আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।